ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী ঠাকুরের কথা। মাটি কেন গো? চিন্ময়ী প্রতিমা। ভক্তেরা বলে এ জগৎ ভগবানের ঐশ্বর্য। তিনি অন্তরে, হৃদয়ের মধ্যে, আবার বাহিরে। এই চতুর্বিংশতি তত্ত্ব জীব জগৎ হয়েছেন। আমায় মা কালী দেখিয়েছিলেন যে মাই সব হয়েছেন। দেখিয়ে দিলেন সব চিন্ময়। প্রতিমা চিন্ময়, বেদি চিন্ময়, কোষাকুষি চিন্ময়, চৌকাঠ চিন্ময়, মার্বেলের পাথর সব চিন্ময়। ঘরের ভেতর দেখি সব যেন রসে রয়েছে, সচ্চিদানন্দ রস। এটি সাক্ষাৎকার করার জন্যই তাকে ডাকা। সাধন ভজন নাম গুণ কীর্তন।
যারই নিত্য তারই লীলা। ওঙ্কারের ব্যাখ্যা তোমরা কেবল বলো অকার উকার মকার। আমি উপমা দিই ঘণ্টার টং শব্দ, টম। লীলা থেকে নিত্যে লয়, স্থল, সূক্ষ্ম কারণ থেকে মহাকারণে লয়। জাগ্রত স্বপ্ন সুষুপ্তি থেকে তুরিয়ে লয়। আবার ঘণ্টা বাজল, যেন মহাসমুদ্রে একটা গুরু জিনিস পড়ল। আবার ঢেউ আরম্ভ হলো। নিত্য থেকে লীলা আরম্ভ হলো। মহাকারণ থেকে স্থূল সূক্ষ্ম কারণ শরীর দেখা দিল। সেই তুরীয় থেকেই জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি সব অবস্থা এসে পড়ল। আবার মহাসমুদ্রের ঢেউ মহাসমুদ্রেই লয় হলো। নিত্য ধরে ধরে লীলা, আবার লীলা ধরে ধরে নিত্য।